বল সেখান থেকে আবারও খেলার প্রারম্ভিক অবস্থায় ধারা বিবরণী পরিবর্তন আসে। তরুণ উদীয়মান ধারাভাষ্যকার আপনাদের এলাকারই কৃতি সন্তান জনাব আব্দুল হালিম সর্দার, মেহের আব্দুল হালিম সর্দার।
বলটা কেটে গেছে।
হ্যালো, ধন্যবাদ শ্রদ্ধেয় মনিরুজ্জামান মনির স্যারকে অত্যন্ত সাবলীলভাবে ধারাভাষ্য দেওয়ার জন্য প্রথম থেকে এখন অবধি।
ধারাভাষ্য তুমি ভালো।
সম্মানিত দর্শক, সবার যথার্থ জানিয়ে রাখছি, উত্তরগ্রাম ব্লাড সার্কেলের আয়োজনে আজকের এই মেহেদী হাসান মিঠু স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ফুটবল ম্যাচটি আপনারা লক্ষ্য করছেন, উপভোগ করছেন। এই মুহূর্তে যারা মাঠে এন্ট্রি করলেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে স্বাগতিক মহাদেবপুর ফিউচার ফুটবল একাডেমি ফুটবল একাদশ বনাম অপরদিকে
গোল।
ওই শালা বোধায় আর হবে না, আর হবে না।
অসাধারণ মানুষ তুহিন রাখতে পারলেন না। কালকের হিরো আজকে যেন জিরোতে পরিণত হয়েছে এই তুহিন, যার সুবাদে আর একটি কিন্তু সহজ সুযোগ ছিল। মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে আকাশি কালার জার্সি পরিহিত ফুটবলার স্বাগতিক মহাদেবপুর ফিউচার ফুটবল একাডেমি এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে হাসাইগাড়ি ভীমপুর ফুটবল একাদশ নওগাঁ।
বল বল বেড়া দিলা ইয়া নৌসাদ,
আবার সেখান থেকে সেন্টার পার্ট অফ মিডফিল্ড থেকে ভীমপুর হাসাইগাড়ি ফুটবল একাদশ নিজ নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা, সেখান থেকে নাইম থ্রু বাড়িয়েছিল, রাখতে পারেনি, ততক্ষণ রানা প্রেস করে দিয়েছে। যেটি বলছিলাম যে আমাদের উত্তরগ্রাম ব্লাড সার্কেলের
মানে নাই পড়ে গেছে।
ক্যাম্পেইন চলতেছে, আপনারা ফ্রিতেই আপনাদের ব্লাড গ্রুপ সম্পর্কে জানতে পারবেন। আমি উত্তরগ্রাম ব্লাড সার্কেলের যে সকল সদস্য রয়েছে তাদের মধ্যে যে কোনো একজনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ দয়া করে মাঠের মধ্যে যে সকল কুকুর ঘোরাফেরা করছে কুকুর দুটো বের করে দিবেন।
অনেক দেয় মানুষের খানে হয়ে থাকতো
একজন মাঠের মধ্যে যে কুকুরগুলো ঘোরাফেরা করছে তাদেরকে বের করে দিব আমরা। যতক্ষণ বলছিলাম ততক্ষণ আবার অনেক রেফারির বাঁশি তার বাম হাত প্রসারিত করে জানিয়ে দিলেন অবৈধ ট্যাকেল, যার সুবাদে একটি ফ্রি কিক। ফ্রি কিক করার জন্য প্রস্তুত সেখানে হাসাইগাড়ি ফুটবল একাদশ। বাড়িয়েছেন লম্বা করে সতীর্থ প্লেয়ার উদ্দেশ্যে, বল চলে গেল মাঠের বাইরে। আবার থ্রোইন করার জন্য প্রস্তুত সেখানে আল আমিন হাসাইগাড়ি ভীমপুর নওগাঁ ফুটবল একাদশের হয়। বাড়িয়েছেন সুন্দর করে, আবারও নিজেদের মধ্যে রাখতে পারলেন না। এবারে কাউন্টার অ্যাটাকের দিকে স্পিড মাস্টার তুহিন বাড়িয়েছিলেন বল, উদ্দেশ্য ছিল নওশাদ। এক্ষেত্রে অ্যাটাকিং পজিশনে আবারও তুহিন, ব্যাক পাস, নাইম না রাখতে পারেনি, বল চলে গেল সীমানার বাহিরে।
বারের বার খান দেয়, ওই বারের বার খান দেয়।
সবার উদ্দেশ্যে জানিয়ে রাখছি, আজকের এই টুর্নামেন্টে প্রাইজ মানি আপনারা হয়তো বা কেউ জানেন না, এই টুর্নামেন্টের অনেক বড় একটি টুর্নামেন্ট। প্রাইজ মানি হচ্ছে চ্যাম্পিয়ন দলের জন্য 15,000 টাকা নগদ এবং রানার্স আপ দলের জন্য 10,000 টাকা নগদ আজকের প্রাইজ মানি। এছাড়াও রয়েছে বিভিন্ন স্পন্সরের থেকে আগত কাজী স্পোর্টস অর্থাৎ গাজী খেলাঘর থেকে আগত এবং খোকন খেলাঘর থেকে আগত বিভিন্ন প্রথম গোলদাতা এবং প্রথম গোলদাতা কে ছিলেন একটু দয়া করে হাতটি তুলবেন। প্রথম গোলদাতা কে ছিলেন হাতটি তুলবেন একটু দয়া করে। রাকিব। আমাদের স্টেজের পূর্ব পাশে ব্লাড ক্যাম্পেইন হচ্ছে, যাদের ব্লাড গ্রুপ নির্ণয় করা নাই তারা আপনারা ফ্রিতেই ব্লাড গ্রুপ নির্ণয় করতে পারবেন। আপনাদের জন্য আমরা এই আয়োজন করেছি। এখানেও আমাদের কিন্তু টাকা খরচ হয়েছে শুধুমাত্র আপনাদের দেওয়ার জন্যই। যদি আমরা এই রেজন টেজন থেকে শুরু করে এই যত কিছু যন্ত্রপাতি রয়েছে এগুলো নিয়ে আসি টাকা খরচ করে নষ্ট হয়ে যাবে। যদি আপনারা আপনাদের ব্লাড গ্রুপ সম্পর্কে না জেনে থাকেন তাহলে আপনারা দয়া করে জেনে নিতে পারেন ফ্রিতেই, শুধুমাত্র আপনাদের জন্যই। উত্তরগ্রাম ব্লাড সার্কেলের পক্ষ থেকে ব্লাড গ্রুপ ক্যাম্পেইন চলছে এবং একই সাথে আজকের এই ফাইনাল ফুটবল ম্যাচটি চলছে।
হ্যালো, ধন্যবাদ। গোলরক্ষক মনির আড়াআড়ি ভাবে অনেকটাই প্রতিপক্ষ পায়, সেখান থেকে স্পিড মাস্টার তুহিন দূরপাল্লা চেষ্টায় সেখানে না, গোলরক্ষক প্রস্তুত সেখানে মনি, অত্যন্ত চৌকুস দক্ষ অভিজ্ঞ গোলরক্ষক। তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ফিউচার ফুটবল একাডেমি। যে কথা বলছিলাম, পুরস্কারের ঝুড়ি কিন্তু কমেন্ট্রি বক্সে অনেক পুরস্কার, প্রথম গোলদাতার পুরস্কার রয়েছে খোকন খেলাঘর এর পক্ষ থেকে, মহাদেবপুর পোস্ট অফিস মোড় রয়েছে সেরা defender Kazi sports proprietor Kazi Rifat Madhyabazar, এবং সেরা গোলরক্ষকের পুরস্কার রয়েছে কাজী স্পোর্টসের পক্ষ থেকে, man of the match blood সার্কেলের পক্ষ থেকে, man of the tournament blood সার্কেলের পক্ষ থেকে পুরস্কার। রানার আপ দলের জন্য থাকছে নগদ প্রাইজ মানি। খেলা শেষে সম্মানিত প্রধান অতিথি হাতে তুলে দেবেন সম্মানিত টিম ম্যানেজার দলীয় অধিনায়কের কাছে, এবং 10,000 টাকা রানার্স আপের জন্য এবং চ্যাম্পিয়নশিপ দলের জন্য রয়েছে ট্রফি এবং 15,000 টাকা নগদ প্রাইজ মানি। আবার মাথা লাগিয়েছিলেন সেখানে আশাই গাড়ি তারা নেবার চেষ্টায় 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাফি সেখান থেকে রাখতে পারেন, চমৎকার ভাবে নিজ নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা এখনো পর্যন্ত তার নিয়ন্ত্রণে, দেখা যাক সেখান থেকে নিয়ে বাম পায়ে।